হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনাদের বলেছিলাম যে হচ্ছে এই যে ব্রার ভিডিওটা দিয়েছিলাম একদম অবিশ্বাস্য অফারে, সেই ব্রার সাথে হচ্ছে আপনারা প্যান্টি ম্যাচিং করে নিতে পারবেন। তো ভিডিওগুলি হচ্ছে যদি কমপ্লিট করেন তাহলে হচ্ছে সব বুঝতে পারবেন যে এই প্যান্টিও কত রিজনেবল প্রাইসে দেওয়া হবে। তো দেখে দেওয়া হচ্ছে নিউ মেন্স হল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো এটা হচ্ছে এই যে ব্রাগুলি দেখছেন অফারের ব্রা, এই ব্রার সাথে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে পেন্টি দেওয়া হচ্ছে। আমি কালারগুলো দেখিয়ে দেবো, ডিটেলসে বলে দেবো। এটা হচ্ছে একদম সম্পূর্ণ নেটের মধ্যে থং পেন্টি। থং পেন্টি আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এইরকম থং পেন্টি আপনারা কিন্তু কোথাও পাবেন না। এগুলো হচ্ছে বাহিরের, এগুলো কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট না, এগুলো হচ্ছে বাহিরের। এটা হচ্ছে পিছনের সাইডটা, আর এই যে এটা হচ্ছে সামনের সাইডটা। এটা কিন্তু পুরাটাই এই যে নেটের মধ্যে, একদম এই যে হাত কিন্তু দেখা যাচ্ছে, এটা পুরাটাই নেটের মধ্যে। আর এগুলো হচ্ছে স্টিচ করবে, কোমরের এখানে স্টিচ করবে। আর এখানে হচ্ছে এই জায়গায় একটু কাপড়ের মতো দেওয়া আছে, আর পুরাটাই নেটের মধ্যে। এগুলো একদম ফ্রি সাইজ, যে কোনো আপুরা হচ্ছে ইউজ করতে পারবে, ফ্রি সাইজের দেওয়া আছে এগুলো। এই যে পুরো একদম নেটের মধ্যে আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন থং পেন্টি, নেটের এক্সক্লুসিভ থং পেন্টি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 100 টাকা করে। এত কম প্রাইজে আমার মনে হয় না আপনারা অন্য কোথাও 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 এই প্রোডাক্ট পাবেন এত কম প্রাইজের মধ্যে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর কালারগুলো কিন্তু, আর কালারগুলির সাথে কিন্তু ব্রাও হচ্ছে ম্যাচিং করে দেওয়া যাবে। আপনারা যদি ব্রা নিতে চান, ব্রাও কিন্তু আছে আমাদের এখানে, একদম same to same bra matching করে দেওয়া যাবে। এই যে এখানে হচ্ছে ব্রাগুলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, আর এই যে এটা হচ্ছে সাদা কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 100 টাকা করে, একদম রিজনেবল প্রাইজে। এগুলোর সাথে হচ্ছে ব্রাও ম্যাচিং করে নিতে পারবেন। আর যদি শপে এসে নিতে চান চলে আসতে পারেন নিউ সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।